মা হলো পৃথিবীর একমাত্র ব্যাংক যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি, বিনিময়ে নেই বিনা সুদে অকৃত্রিম ভালোবাসা। অনেক ঝগড়া, রাগ, অভিমানের পরেও যে আগে কথা বলতে আসে সে নির্লজ্জ নয়, বরং তার কাছে ভালোবাসাটা অনেক দামি। সমুদ্র হোক বা সংসার, যে ধর্মে নৌকা প্রস্তুত করে সে ঠিকই পার হয়ে যায়। আমি তোমাকে ভালোবাসি এর চেয়ে দামি কথা হলো আমি তোমাকে বিশ্বাস করি। জীবনে যাই হোক কখনো হাসতে ভুলে যেও না, কারণ হাসিটা তোমাকে শক্তি আর সাহস যোগাবে। জীবনে এই তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। নাম্বার ওয়ান, যে ভালো না বেসে অভিনয় করে। নাম্বার টু, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। নাম্বার থ্রি, যে বিশ্বাসের অমর্যাদা করে। রূপ দিয়ে তো সবাই নিজেকে সাজাতে পারে, যে গুণ আর চরিত্র দিয়ে নিজেকে সাজাতে পারে সেই তো আসল মানুষ। জীবনের কঠিন সময়ে যখন নিজেকে একাই চলতে হয়, তাহলে ভালো সময়ে তাদের দরকার কি? একাকিত্ব তোমায় যা শেখাবে পৃথিবীর কোনো ভালো বইও তোমায় তা শেখাতে পারবে না। তুমি যার একটা রিপ্লাইয়ের জন্য বারবার ইনবক্স দেখছো, হয়তো সে খুব বিজি অন্য কারো ইনবক্স ভরাতে। পথ যখন একাই চলতে হবে তখন পিছনে কে কি বলল তা ভেবে কি লাভ? যে পুরুষ একটা নারীকে বুঝতে পারে সে পৃথিবীর যে কোনো জিনিস বুঝতে পারা গৌরব করতে পারে। তর্কে যেতে বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না জড়ানোই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কারো মনে যদি জায়গা করতে চাও, কিছুটা জায়গা তাকেও দাও। কাউকে ঠকিয়ে দুদিন খুব মজা করবে, কিন্তু মনে রাখবে ঈশ্বর যেদিন ঠকাবে সারা জীবন দুঃখের সঙ্গ দিতে হবে। দৌড়ের উপর হেঁটে স্থির থাকার নাম সার্কাস, আর অশান্তির উপর বেঁচে থাকার নাম জীবন। জীবনটা হেডফোনের মতো হয়ে গেছে, যতই গুছিয়ে রাখি না কেন এলোমেলো হয়েই যায়। একটা সময় সবার সাথে মেশার চেষ্টা করতাম, এখন সবার থেকে দূরে থাকার চেষ্টা করি, কারণ অনেক অবহেলা, অনেক কষ্ট পেলাম মানুষের কাছে গিয়ে। যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। সবার বিচার হবে, শুধু অপেক্ষা সময়ের। জীবন হলো কাগজের নৌকার মতো ক্ষণস্থায়ী, সব জিনিসই ভীষণ দামি হয়তো পাওয়ার আগে, নয়তো হারানোর পরে। বিষের চেয়েও বেশি বিষাক্ত আজকাল মানুষের মন। পৃথিবীর সবচেয়ে বড় লটারি হচ্ছে বিশ্বাসী কাউকে খুঁজে পাওয়া। কিছু কিছু মানুষ টুকুস করে এসে টকাস করে এমন আপন হবে যে কখন যে ঘটাস করে বাস দিয়ে ফটাস করে চলে যাবে সেটা ধরতেই পারবেন না। লোকের কাছে তারাই সবচেয়ে খারাপ যারা সর্বদা উচিত কথা বলে। জীবনের সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যের এত স্বাদ। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, আপনজন, প্রিয়জন সবাই খোঁজ নেবে, কিন্তু টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ চিনেও চিনবে না।
মা হলো একমাত্র ব্যক্তি যিনি আপনাকে নয় মাস পেটে, তিন মাস কোলে আর সারা জীবন হৃদয়ে বহন করে। বিশ্বাস করাটা ভুল নয়, বিশ্বাস নিয়ে খেলা করাটা ভুল। কিছু মানুষ আপনাকে ছাড়বেও না আর ধরেও রাখবে না। আপনার সাথে এরকম আচরণ করবে যেন আপনি নিজেই তাকে ছেড়ে চলে আসেন, যেন সাপও মরে আর লাঠিও না ভাঙে, দোষটা যেন আপনার কাঁধেই পড়ে। ভালোবাসা দাও, সেবা দাও, সাহায্য দাও, সব দিয়ে দাও, কিন্তু সাবধান, বিনিময়ে কিছু চেও না, তাহলে শুধু দুঃখই পাবে। ছোটবেলায় গরুর রচনা পড়েছিলাম বলে গরু চিনতে ভুল হয় না, মানুষের রচনা পড়া হয়নি বলেই আমরা মানুষ চিনতে ভুল করি। কাউকে মনের ক্ষতস্থানটা দেখাতে নেই, কারণ মানুষের কাছে ব্যথা কমানোর মলম না থাকলেও ছেটানোর জন্য লবণ থাকবেই। জীবনে এমন একজন বন্ধুর খুব প্রয়োজন যার সাথে জীবনের সুখ দুঃখ, হাসি কান্না, ভালো মন্দ সবকিছু শেয়ার করা যায়। সেবা করো তৎপরতার সাথে, দান করো নির্লিপ্তভাবে, ভালোবাসো নিঃস্বার্থভাবে, ব্যয় করো বিবেচনার সাথে, তর্ক করো যুক্তির সাথে, কথা বলো সংক্ষেপে। নীরবতা পৃথিবীর সবচেয়ে বড় চিৎকার, যা বোঝার ক্ষমতা সবার মধ্যে থাকে না। মানুষ যতই গোপন পাপ করুক না কেন, শাস্তি সে প্রকাশ্যেই পাবে। ভালোবাসা শব্দটা বড়ই অদ্ভুত, কারো জীবন গুছিয়ে দেয়, আবার কারো জীবন ধ্বংস করে দেয়। যারা আপনাকে দেখে ভিতরে ভিতরে জ্বলে তাদেরকে কখনো ঘৃণা করবেন না, কারণ এরাই তো সেই মানুষ যারা বোঝে তাদের চেয়ে আপনি অনেক উত্তম। সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। অনেক কষ্ট পেয়ে আমি আজ যা বুঝেছি তা হলো, কাউকে প্রয়োজনের চেয়ে বেশি মূল্য দিলে এক সময় তার কাছে মূল্যহীন হয়ে পড়তে হয়। সামান্য কিছু ভুলের কারণে সম্পর্ক নষ্ট হয়, আর সামান্য কিছু ভুল পথে চলার কারণে ভবিষ্যৎ নষ্ট হয়। কাউকে ভালোবাসা দিলে সেটা হয়তো ফেরত পাওয়া নাও যেতে পারে, তবে কাউকে কষ্ট দিলে সেটা ঠিক ফিরে পাবে। কিছু কিছু পোস্ট নির্দিষ্ট কিছু মানুষের গায়ে লাগে, কারণ সেই পোস্টের সাথে তাদের চরিত্র মিলে যায়। জরুরি সবচেয়ে বড় ওষুধ। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অনেক কষ্ট দিতে পারে, আবার এমন কিছু মানুষ আছে যারা নিজে কষ্ট পেয়ে অন্যকে সুখী রাখার চেষ্টা করে। মানুষ বড়লোক হলে ভুলে যায় সেও এক সময় গরিব ছিল, টিচার হলে ভুলে যায় সেও এক সময় স্টুডেন্ট ছিল, ঠিক তেমনি অধিকাংশ নারীরা শাশুড়ি হলে ভুলে যায় সেও এক সময় বৌমা ছিল। একা থাকতে শিখো, কেউ তোমার দ্বারা কষ্ট পাবে না, কারো দ্বারা কষ্ট পাবেও না। ভুল মানুষ মিথ্যা ভালোবাসার মিথ্যা হাসির চেয়ে অনেক ভালো একা থাকা। কারো ক্ষতি করো না, মন থেকে লোভ, হিংসা ও অহংকার দূর করো। এসব করে কিছুই পাবে না, মনে রেখো সবশেষে শেষ ঠিকানা মাটিতেই।
মানুষকে ভালোবাসতে শেখো, উপকার করো, সৎ পথে চলো। জীবনে হাসো কিন্তু কাউকে কাঁদিও নয়, জীবনে সুখী হও কিন্তু কাউকে ঠকিয়ে নয়। ডিপ্রেশন থেকে শক্ত হয় উঠা মানুষগুলো কখনো সবার সামনে কাঁদতে দেখবেন না, বরং তাদেরকে সারাদিন হাসতে দেখবেন। সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হন তাহলে বুঝবেন আপনি ভুল পথে চলছেন। ভালোবাসা হলো চোখের জলের মতো, যা একবার নিচে পড়লে তার কখনো উপরে তোলা যায় না। ঠিক তেমনি যাকে একবার ভালোবাসা যায় তাকে কখনো ভোলা যায় না। যে সবার আগে ক্ষমা চাইতে পারে সে সবচেয়ে বেশি সাহসী, যে সবার আগে ক্ষমা করতে পারে সে সবচেয়ে বেশি শক্তিশালী, আর যে সবার আগে ভুলে যেতে পারে সে সবচেয়ে বেশি সুখী। মানুষ খুব তাড়াতাড়ি বদলে যায়, পরিচিতি হবার সময় একরকম, পুরাতন হয়ে গেলে আরেক রকম। যদি কারো নামে কোনো নিন্দা শোনো তাহলে অবশ্যই তার সাথে গিয়ে আলাপ করো, দেখবে নিশ্চয়ই সে গুণী লোক। মানুষ চাইলেই যদি সবকিছু পেয়ে যেতে পারত তাহলে অপেক্ষার কি মূল্য থাকতো? মানুষ চাইলেই যদি সবকিছু ভুলে যেতে পারত তাহলে স্মৃতির কি মূল্য থাকতো? আবেগ অনুভূতি যেখানে হারিয়ে যায় সেখানে সম্পর্কের মৃত্যু অবধারিত। এভাবে মানসিকভাবে সুখী থাকবেন। নাম্বার ওয়ান, সব কিছু এত সিরিয়াসলি নেবেন না। নাম্বার টু, নিজেকে কারোর সঙ্গে তুলনা করবেন না। নাম্বার থ্রি, নিজে যত্ন নিন, অন্যকে সেবা দিন। নাম্বার ফোর, বন্ধুত্বের মান বাড়ান। প্রেমে ভরা চোখ, সত্য বলা মুখ, সহজ সরল মন, সাহায্য করা হাত, সত্যের পথে চলা পা, শ্রদ্ধায় নত হওয়া মাথা ঈশ্বরের খুবই প্রিয়। রাগ, অভিমান, অভিযোগ বোকা ও দুর্বলরা করে, বুদ্ধিমানরা পরিস্থিতি পরিবর্তনে বুদ্ধি ও কৌশল প্রয়োগ করে। একটা যোগ চিহ্ন কিন্তু দুটো বিয়োগ চিহ্ন দিয়ে গড়া। তাই জীবনে ভালো দিন দেখতে চাইলে খারাপ দিনের সম্মুখীন হতেই হবে, আর নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। যার উপরে বিশ্বাস থাকে না সে সত্যি বললেও মিথ্যা মনে হয়, আর যার উপরে একবার বিশ্বাস জন্মে যায় তার মিথ্যাগুলো সত্যি লাগে, আর এটাই সবচেয়ে বড় ভুল।